বারো বছর ধরে চালাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
বারো বছর। গরু মাংস হবে, রাজহাঁস হবে, তারপরে হচ্ছে ব্রয়লার হবে, সোনালি হবে, ট্যাংরা মাছ হবে, রুই মাছ হবে, ডিম হবে, গরুর কলিজা হবে।
আচ্ছা, এই যে রান্নাগুলা এবং আনুষঙ্গিক সাথে আরো যে সমস্ত রান্না ওনারা করেন, এইটা ওনারা নিজেরাই করেন, তার মানে হচ্ছে এক্সট্রা কোনো বাবুর্চি নাই এখানে। ট্যাংরা মাছগুলো বেশ টাটকা মনে হচ্ছে। সেরা ভাই, সেরা।
খাবো আমরা বলবো স্বাদ মানুষের কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে বাড়বে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন।
আসসালামু আলাইকুম সকলকে সাদের আলাপের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আজকে আমরা আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা। এইটা হচ্ছে এই যে মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বেশ পুরনো। এর লোকেশনটা প্রথমে বলে দিই। লোকেশনটা হচ্ছে Jibannagar fire service, Jibannagar fire service রাস্তার অপোজিটে, রাস্তার ঠিক এই পাশটাতেই মায়ের দোয়া এই হোটেলটা। এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। আমরা চেষ্টা করব আজকে আপনাদের এইখানে এই হোটেলের বেশ কিছু খাবার রিভিউ করার। তো চলেন যাই আমরা ভিতরে।
মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে, জায়গা করে নেবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার মায়ের দোয়া হোটেলে আমরা আজকে আসলাম, কিছু খাবার নিয়ে কথা বলবো, আপনার খাবারের কেমন স্বাদ সেটা আমরা রিভিউ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি একটু বলেন তো সংক্ষেপে যে আপনার এই হোটেলটা কতদিন আগে থেকে আপনি চালাচ্ছেন?
আমি হোটেলটা চালাচ্ছি আজকে প্রায় বারো বছর।
বারো বছর ধরে চালাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
বারো বছর।
হোটেল তো বেশ বড় দেখলাম।
জি।
এখন আপনার এইখানে সবচেয়ে ভালো সুস্বাদু খেতে, যেটা মানুষ দূর দূরান্ত থেকে খেতে আসে, এরকম কি কি আইটেম আছে?
এটা হচ্ছে গরু মাংস হবে, রাজহাঁস হবে, তারপরে হচ্ছে ব্রয়লার হবে, সোনালি হবে, ট্যাংরা মাছ হবে, রুই মাছ হবে, ডিম হবে, গরুর কলিজা হবে,
আচ্ছা, অনেক রকম আইটেম।
আর অনেক রকম আইটেম। তারপরেও হচ্ছে এর ভিতরে প্রত্যেকটাই স্বাদ আলাদা।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি আপনার এখানে গমের আটা রুটি পাওয়া যায়।
হ্যাঁ, গমের একটা রুটি হয়, তুন্দুল হয়, খাবার রুটি হয়।
গমের আটা রুটিটা কখন থেকে কখন পাওয়া যায়?
এরাতে আপনার বিকালের দিকে
বিকালের দিকে। এখানে তো এখানে তো আর কোনো হোটেলে পাওয়া যায় না,
না, এখানে না, মোটামুটি চুয়াডাঙ্গা জেলাতেই আছে, আমার কাছেই আছে।
চুয়াডাঙ্গা জেলাতে একমাত্র আপনার কাছে গমের আটা রুটি পাওয়া। আচ্ছা আচ্ছা, না এটা আমি মূলত শুনেছি অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই গমের আটা রুটিটা খাওয়ার জন্য। যাই হোক, চলেন আমরা ওনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আমরা একটু খাওয়া মানে খাইতে বসি এবং খাইতে বসে আপনাদের সাথে আলোচনা করি। আমরা অর্ডার করে ফেললাম, এখন দেখা যাক কতক্ষণ লাগে তাদের সার্ভ করতে। দোকানে একটু আগেও প্রচুর ভিড় ছিল, এখন অলমোস্ট চারটা বেজে গেছে, আমাদের ঢুকতে ঢুকতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে অনেক আইটেমই শেষ হয়ে গেছে। যেমন আমরা ভাজা মাংসটা ট্রাই করতে চাচ্ছিলাম, কিন্তু ভাজা মাংসটা বললো শেষ হয়ে গেছে। যাই হোক, ওনাদের গরুর মাংস তিনটার মধ্যে ভাজা মাংসটা বেশি ভালো, তারপরে লাল ভুনাটাও ভালো। এখন আমরা লাল ভুনাটা ট্রাই করব, কলিজা ভুনাটা ট্রাই করব, আর ট্যাংরা মাছের ঝোলটা একটু ট্রাই করব। তো ঠিক আছে, অপেক্ষা করি খাবার আসুক। আমাদের সব খাবার চলে আসছে। একটা বিষয় একটু জানতে পারলাম, ওই বিষয়টা একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে এই যে রান্নাগুলা এবং আনুষঙ্গিক সাথে আরও যে সমস্ত রান্না ওনারা করেন, এইটা ওনারা নিজেরাই করেন। তার মানে হচ্ছে এক্সট্রা কোনো বাবুর্চি নাই এখানে। ওনারা স্বামী স্ত্রী মিলে, ওনার ছেলে আছে দুইটা, মেয়ে আছে একটা, ওনারা মিলে এই রান্নাগুলা করেন। তো আমি এইখানে যারা খাচ্ছিল এবং যারা খেয়ে গেছে সবার ভাষ্যমতে আমি যদি এক কথাই বলি, চুয়াডাঙ্গা জেলার মধ্যে এই জায়গাটার খাবার নাকি সব থেকে বেশি স্বাদের। শুরু করি। প্রথমে এটা সবজি, সবজিটা দিয়ে একটু শুরু করি। সবজিটার মধ্যে সম্ভবত বেগুন, লাউ এই জাতীয় জিনিসগুলো মিক্সিং আছে, পুঁই শাক, বিসমিল্লাহ। এটার মধ্যে পুঁই শাক আছে, মিষ্টি কুমড়া আছে, না লাউ নাই। আলহামদুলিল্লাহ, মজা, অনেক মজা। একটু লেবু দিয়ে খেয়ে দেখি। হুম, সবজি জিনিসটা যে কোনো সবজি, আপনি যদি তিতা সবজি বাদে এমনি যে সবজিগুলো আছে এইগুলো যদি আপনি লেবু দিয়ে ট্রাই করেন, তাহলে আপনার স্বাদের মাত্রাটা আরো বাড়িয়ে দেয়। আলহামদুলিল্লাহ ভালো। আমরা এবার একটু ট্যাংরা মাছটা ট্রাই করব। ট্যাংরা মাছের ভিতরে আলু কুচি কুচি করে দেওয়া আছে। ট্যাংরা মাছগুলো বেশ টাটকা মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো স্বাদ, একদম টাটকা। তার মানে ওনারা প্রতিদিন একটা প্রতিদিন রান্না করেন, বাজার থেকে কিনে এনে সেটা রান্না করে ফেলেন টাটকা। আচ্ছা, হাঁসের মাংসটা কি আমরা বলছিলাম নাকি শেষ হয়ে গেছে? ভাই হাঁসের মাংসটা কি আছে? একটা হাঁস দিয়েন তো, ভুলে গেছিলাম হাঁসের মাংস অর্ডার করতে। হাঁস এখানে অনেক স্পেশাল, সব হোটেলে এখানে হাঁসের মাংস পাওয়া যায় না। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিও দেখে খাইতে আসবেন, তাদের কাছে একটা মেসেজ দেওয়ার আছে। সেটা হচ্ছে, আমি এখানে মূলত আমি রিভিউ করি, হ্যাঁ ঠিক আছে, যে হাঁসের মাংস আমি এখানে রিভিউ করি এই জন্য মূলত সব আইটেম নেওয়া। আপনাদের সব আইটেম না নিলেও আপনারা স্পেশাল যে আইটেমটা আছে, যেমন ভাজা মাংস, ওইটা আমি পাই নাই, ওইটা শুনেছি অনেক মজার, আপনারা ট্রাই করবেন, ভাজা মাংসটা ট্রাই করবেন, হাঁসের মাংসটা ট্রাই করবেন। তারপর আমি খেয়ে দেখি, তারপর আপনাদের বলবো। অনেক ভালো স্বাদের ট্যাংরা মাছ খেলাম। এবার কোনটা খাওয়া যায়? এটা হাঁস, এটা কলিজা ভুনা, এটা গরুর মাংস। কলিজা ভুনাটা আগে ট্রাই করি। এক কথাই বলি, এ যাবৎকালে যত জায়গায় এই কলিজা ভুনা খেয়েছেন, মানে আমি খেয়েছি অন্তত পক্ষে, অনেক জায়গায় তো খেয়েছি, আমি যত জায়গায় খেয়েছি তার মধ্যে এটা বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, একদম পারফেক্ট। আমি একটু পেঁয়াজ নিইনি কেন, আমার খুব পেঁয়াজ খেতে ভালো লাগে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি অল্প অল্প করে আপনাদের খেয়ে দেখাই আসলে কোনটার স্বাদ কেমন, একটু ব্যাখ্যা দিই। আচ্ছা, কলিজা ভুনাটা ট্রাই করা শেষ, আমি একটু গরুর মাংস ট্রাই করি।
এই গরুর মাংসটা কত করে? না কত করে এটা গরুর মাংসটা? দুইশো টাকা প্লেট, হাফ একশো। এটা হাফ না ফুল? ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো টাকা এই বাটিটা, দুইশো টাকা। এখানে কয় পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোটামুটি সাত আট পিস, মোটামুটি সাত আট পিস। মানে এই পরবর্তীতে যদি কেউ ভাত নেয় বা ঝোল নেয় তাদের এক পিস দেওয়া হয়, তাই না? আচ্ছা আচ্ছা, মোটামুটি সাত আট পিস, দুইশো টাকা বাটি। আচ্ছা, আমি এক পিস খেয়ে দেখি আগে। তার মানে আপনারা হাফ চাইলে হাফও পাবেন। হাফের দাম হচ্ছে একশো টাকা, নব্বই টাকা ছিল, উনি সম্ভবত দশ টাকা বাড়িয়েছেন, আমি যতদূর শুনেছি, শুনে এখানে এসছি। সেরা ভাই, সেরা। আপনি অনেক বড় বড় হোটেলে খেয়ে থাকবেন, অনেক নাম করা হোটেলে খেয়ে থাকবেন, আমার উপর একবার আস্থা করে মায়ের দোয়া এই হোটেলে এসে খেয়ে দেখবেন আসলে মাংসের স্বাদ কেমন। যদি আপনার চুয়াডাঙ্গা জেলার মধ্যে বাড়ি হয় তাহলে তো কোনো কথাই নাই, একদিন খেয়ে দেখবেন। আর বাইরে থেকে যারা আসবেন, আমি ডেসক্রিপশনে ওনার ফোন নাম্বার দিয়ে রাখবো, ওনার সাথে যোগাযোগ করে আসবেন। মানে মাংসগুলো অনেক সফট, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, লবণের পরিমাণ একদম পারফেক্ট। গরুর মাংস শেষ। ফাইনালি আমরা হাঁসের মাংসটা একটু ট্রাই করব। হ্যাঁ, হাঁসের মাংসটা খুব জনপ্রিয় একটা মাংস, কিন্তু সব হোটেলে এটা করে না। রাজহাঁসের মাংস, হাঁসের মাংস একটু সিদ্ধ কম হয়, তারপরেও এটা বেশ সফটই মনে হচ্ছে। ট্রাই করে দেখি। ভালো, আলহামদুলিল্লাহ। হাঁসের মাংসটাও ভালো, তবে আমার কাছে মনে হয়েছে একটু ঝালটা কম, ঝালটা আরেকটু বেশি হওয়ার দরকার ছিল। তবে লবণ ঠিক আছে, প্রত্যেকটা মশলাই পারফেক্ট ব্যবহার করছে, ঝালের পরিমাণটা একটু কম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার সব থেকে বেশি ভালো লেগেছে আপনার কলিজা ভুনা, তারপরে গরুর মাংস, তারপরে হাঁসের মাংস। ট্যাংরা মাছটা অনেক টাটকা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভাজা মাংসটা ট্রাই করবেন, ওইটা আরও মজার এখানে আমি শুনেছি। তবে আমার যদি সুযোগ হয় আমি আরও একদিন এখানে আসবো ভাজা মাংসটা খাওয়ার জন্য। অনেকে রুটি পছন্দ করেন, রুটিটা যে রুটিগুলো আছে ডাক্তাররা যেটা বলে সেটা হচ্ছে যে আপনার গমের আটার রুটিটা সাজেস্ট করে সবাইকে। গমের আটার রুটিটা এইখানে পাওয়া যায় চুয়াডাঙ্গা জেলার মধ্যে, আর কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র এইখানে গমের আটার রুটিটা পাওয়া যায় সন্ধ্যার পর থেকে। তো এই ছিল আজকে মূলত খাওয়ার স্বাদ। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এখানে শেষ করব। শেষ করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, করবেন ভাবছেন এই ভিডিওটা দেখার পরে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা মানে বাজিয়ে তো দেবেনই, এটা বলা লাগবে না। আর ফেসবুকে যারা আমাকে এখনো ফলো করেননি তারা ফলো করে দেবেন, লাইক করবেন। মনে যদি কোনো গোপন কথা থাকে এই খাবার নিয়ে বা আমাকে বলার কোনো কথা থাকে তাহলে সুন্দর একটা মন্তব্য কমেন্টস বক্সে ছেড়ে যাবেন। অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন যদি আপনার ভিডিওটা ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম।